শুভ সকাল বন্ধুরা, আর শুভ রবিবার। সকালবেলা দুজনে একসাথে বসে চা খেয়ে দিনটা শুরু করলাম। বাজারে চলে গেছে চা খেয়ে, বাজার থেকে এই যে সব নিয়ে এসছে, শাক সবজি মাছ সব নিয়ে এসেছে। ওই যে মাছের গন্ধ পেয়ে আমার খুদেরা ওখান দিয়ে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। তো যাই হোক, এবারে এই সবজিগুলো ব্যাগ থেকে ঢেলে দিলাম, নিয়ে আর মাছটাকে এই এর মধ্যে ঢুকিয়ে রাখলাম, কারণ আমার ঘরে এতগুলো বিচ্ছু আছে, কখন যে কি করে দেবে কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, সারাক্ষণ ওটার নিচে ওত পেতে বসে থাকে, আর ঘর থেকে বের করে দিই। এই দুজনই, আর কেউ নয়, আর সবাই বাইরেই থাকে। তো যাই হোক, ওপাশে কাজ করতে গিয়ে এসে দেখি ঝাড় দিচ্ছি, ওই পাশের ঘরগুলোতে গিয়ে ঝাড় দিচ্ছিলাম, কারণ কাজের মেয়েটা তো আসেনি, কাজের বোনটা আসেনি। সে এসে দেখি আমার কর্তামশাইয়ের পুঁই শাক নিয়ে এসেছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করতে বলেছে। সে পুঁই শাক কাটাও হয়ে গেল, মানে আমি আস্তে আস্তে মধ্যে পুঁই শাক সবজি সব কাটা হয়ে গেছে। আর বাজার থেকে নিয়ে এসেছে মৌরলা মাছ, মানে এটা একটা কাজ কমানো না বাড়ানো আমি বলতে পারছি না। আর নিয়ে এসেছে বিড়ালের জন্য এই মাছটা, আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বলেছে পুঁই শাক দিয়ে তুমি রান্না করবে। আচ্ছা ঠিক আছে। আর করলাম ডাল, বলেছে পাতলা ডাল করবে, বা গাছের গন্ধরাজ লেবুর গাছ আছে আমার, সে গন্ধরাজ লেবু হয়েছে অনেক, বলছে ওই লেবু দিয়ে ডাল দিয়ে খাবো। আমি ঠিক আছে, আর কিচ্ছু করতে হবে না রান্না। তো ডাল বসিয়ে দিলাম এপাশে। আর এখন ডাল বসিয়ে দিয়ে বিড়ালের মাছটাকে আমি সেদ্ধ করে রেখেছি। যাই হোক, ভাত হয়ে গেছে ওপাশে, দেখতেই তো পাচ্ছ ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে বিড়ালের মাছটা সেদ্ধ করে রেখেছি। আর এরপরে এই পাশে ডাল হলো, আর ওই পাশে বসিয়ে দিয়েছি পুঁই শাকের তরকারি। তো মোটামুটি আমি দেখানো হয়নি সেরকমভাবে প্রথম থেকে। তো যেটা হচ্ছে কথা যে এখন চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিলাম, দুপাশে বসিয়ে দিয়েছি যাতে তাড়া তাড়া করে তাড়াতাড়ি করতে পারি, কারণ কাজের মেয়েটা তো আসবে না এখনও আরও দুদিন, মানে অনেক চাপ। আর আজকে আমার অনেক ধোয়া কাচা আরও অনেক কিছু আছে, যেহেতু রবিবার, আর রবিবারটা আমার একটু কাজের চাপটা একটু বেশিই থাকে। আর কর্তামশাই আর কিছু করবে না, ওইটুকুই একটু কেটে দিয়েছে, বলছে কাজের মেয়ে আসেনি তো আমি ওইটুকু একটু হেল্প করে দিই তোমাকে, তাই ওইটুকুই করে দিয়েছে, এর বেশি আর কিচ্ছু করবে না, ওই সব আমাকেই করতে হবে। তাই এবার এপাশে ডালটা হয়ে গেল মোটামুটি, খালি ফোড়ন দেওয়া বাকি, সেদ্ধ হয়ে গেছে। আর ও পাশে মাছটা বসিয়ে দিয়েছি। তো এবার মাছ রান্না করছি ওপাশটায়। আর এত বাইরে আওয়াজ হচ্ছে না, মানে ভীষণ শব্দ হচ্ছে দূর থেকে, যার জন্য আমাকে সব বেশিরভাগ সময়টাই ভয়েস ওভারই দিতে হয়, কারণ আমি অরিজিনাল সাউন্ড আমি রাখতে পারি না। যেহেতু বাজারের পাশে বাড়ি আর বড় রোডের কাছেই আমার ঘর, একদম মানে বাজার সংলগ্ন ঘর। আর এত রবিবারের বাজার বুঝতেই পেরেছো, কাই কিচি চেঁচামেচি আর ভীষণ ভিড়, বেলা 12টা পর্যন্ত ভিড় থাকে। তার মধ্যে হয়েছে আজকে মানে কি জানি না, ওখানে বোধহয় ভোটের কোনো মিছিল মিটিংয়ের ব্যাপার আছে নাকি জানি না। আবার শুনতে পাচ্ছি যে অভিনেতা দেব এখানে আসবে আজকে, না এসে গেছে, আসছে বোধহয়, যার জন্য মানে এত চেঁচামেচিটা হচ্ছে আর কি। তো আমি কখনো সেই জন্য অরিজিনাল সাউন্ডটা রাখতে পারি না, আমাকে সব সময় আমাকে ভয়েস ওভার দিতে হয়। তো যাই হোক, এই তোমাদের সাথে কথা বলতে বলতে এই রান্নাটা করে ফেললাম। করে ফেলিনি এখনও, মানে হয়ে এসছে শেষের দিকে প্রায়, ওইদিকে শাকটা প্রায় হয়ে এসছে। মানে মাথার মধ্যে ভীষণ চিন্তা রয়েছে, এখনও অতগুলো ঘর মোছা বাকি রয়েছে, মানে এই একটা টেনশান আর কি। সেই মুছতে হবে, এই বিড়ালগুলোকে খেতে দিতে হবে, তারপরে ঘরে আরও অনেক কিছু কাজবাজি আছে, ধোয়া কাচা রয়েছে, মানে এই যে মাথার মধ্যে চিন্তা থাকে না, সেই জন্য আর কি রান্না করব, কতক্ষণে রান্নাটা করে উঠবো সেটাই আর কি ভাবছি। যাই হোক, মোটামুটি রান্না হয়ে গেল। এই যে মাছটা দিয়ে দিলাম, আর ওদিকে ডাল হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আর আজকে বিশেষ কিছু করিনি, কালকে কাজের মেয়েটা আসবে, বোনটা, তো তারপরে কালকে আগামীকাল দেখা যাবে কি করব না করব। যাই হোক, এই দেখো বন্ধুরা, রান্না করেছি আজকে পুঁই শাক, আর কালকের একটু আর মাছের ঝোল ছিল, তোমাদের দেখিয়েছিলাম না রান্না করেছি। আর আমার গাছের গন্ধরাজ লেবু আর ওই তো পাতলা ডাল রান্না করেছি, ডাল মাছ ভাত।